নমস্কার বন্ধুরা, কুকিং কুইন বেঙ্গলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে Shim আর ছোলার ডাল দিয়ে একদম নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে আমার পাশেই থাকবেন। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 4 চামচের মতো ছোলার ডাল। ছোলার ডালের বদলে মুগের ডাল দিয়েও এই রেসিপিটা বানানো যেতে পারে। ছোলার ডালটাকে 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তাতে ছোলার ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে আর অনেকটাই ফুলে গেছে। এখন এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে একদম শুকনো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর ছোলার ডালটা একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব আর এর সঙ্গে দিয়ে দেব গোটা গরম মশলা, যার মধ্যে নিয়েছি একটা এলাচ, দুটো লবঙ্গ আর একদম অল্প পরিমাণে দারচিনি। ডালের সঙ্গে গোটা গরম মশলাটাকে মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর ডালটা ধোয়ার সময় ঠিক এইরকমভাবে একদম শুকনো করে জল ঝরিয়ে নিতে হবে। ডালটাকে এইভাবে নাড়তে নাড়তে একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে, তাতে ডালটা একদম ভেতর পর্যন্ত ভাজা হবে আর এই ডাল ভাজার খুব সুন্দর একটা ফ্লেভার হবে এই রেসিপিতে। ডালটা ভাজা হয়ে গেছে, এখন মিক্সির ছোট জারটার মধ্যে নিয়ে একদম শুকনোভাবে একটু দানা দানা করে পেস্ট করে নেব। এরপরে কড়াইয়ের মধ্যে নিয়ে নেব 3 টিস্পুনের মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের কুচানো আলু দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। আলুটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে শিমগুলো দিয়ে দিচ্ছি। শিমগুলো দেওয়ার পর ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই 1 থেকে 2 মিনিট শিমগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে আমি 400 গ্রাম Shim ভালো করে ধুয়ে নিয়ে দুই দিকটা কেটে নিয়ে সরু সুতোর মতো অংশগুলো দুই দিক থেকে বাদ দিয়ে আবারও ভালো করে ধুয়ে নিয়ে গোটা গোটা Shim দিয়ে দিলাম। মিনিট দুয়েক সময় নিয়ে শিমগুলোকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণ দিয়ে ভাজলে শিমগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আবারও শিমগুলোকে একটু ভেজে নেব। শিমগুলো যদি একটু বড় সাইজের হয় সেক্ষেত্রে আপনারা শিমগুলোকে কেটে নিয়ে অর্ধেক করেও ব্যবহার করতে পারেন। নাড়তে নাড়তে Shim আর আলুটাকে 80%-এর মতো ভাজা করে নেব। আরও মিনিট দুয়েক সময় নিয়ে আলু আর শিমগুলোকে ভেজে নিচ্ছি। আর মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, তা না হলে একটা সাইড পুড়ে যেতে পারে। 2 মিনিট হয়ে গেছে, মোটামুটি 80%-এর মতো Shim কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন Shim আর আলুটাকে একটা বাটির মধ্যে তুলে রেখে দেব।
এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো হয়। এরপর ওই কড়াইয়ের মধ্যে নিয়ে নেব 2 টিস্পুনের মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড ফ্রাই করে নেব। এই রান্নাটা পাঁচ ফোড়ন দিয়ে করলে খেতে বেশি ভালো হয়। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড ফ্রাই করে নিয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটাকে ফোড়নের সঙ্গে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তবে টমেটোটা খুব বেশি ভাজবার প্রয়োজন নেই। টমেটোটা ভাজা হতে হতে এই সময় একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সির ছোটো জারটার মধ্যে নিয়ে নেব এক আটি ফ্রেশ ডাঁটি শুদ্ধ ধনেপাতা, দুটো কাঁচা লঙ্কা অর্ধেক করে দিয়ে দিলাম। এর মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করে একদম মসৃণ করে বেটে নিতে হবে। জারের ঢাকনা বন্ধ করে একদম মসৃণ করে বেটে নিয়ে ভাজা টমেটোর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন আদার পেস্ট, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, জিরের গুঁড়োও দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। কালারের জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, একদম অল্প পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর জন্য মিক্সির জারের মধ্যে অল্প একটু জল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। লবণটা আমি শিম আর আলু ভাজার সময় আগেও দিয়েছিলাম, তাই সেই মতো স্বাদ বুঝে লবণটা অ্যাড করলাম। তবে লবণটা কিন্তু নিজেদের স্বাদ মতো ব্যবহার করতে হবে। আর এই রান্নায় হলুদের গুঁড়োটা খুব সামান্য পরিমাণে দিতে হবে। আমি এইভাবেই ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। খুব বেশি সময় কষানোর প্রয়োজন নেই। মিডিয়াম ফ্লেমে রেখেই মোটামুটি 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া ছোলার ডালের গুঁড়োটা। ডালটা ঠিক এইভাবে একটু দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। বেটে নেওয়া ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার সঙ্গে সঙ্গেই মশলাটা কিন্তু এক জায়গায় হয়ে যাবে। ডালটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে জল। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা এমন পরিমাণে দিতে হবে যাতে রান্নাটা একটু মাখো মাখো হয়। যেহেতু ডাল দেওয়া আছে তাই ঠান্ডা হওয়ার পরে অনেকটাই শুকিয়ে আসবে। খুব বেশি শুকিয়ে গেলেও ভালো লাগবে না। অল্প একটু গ্রেভি থাকলে সেটা দিয়ে ভাতে মেখে খেতে খুব ভালো লাগবে। জলের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর শিমগুলো। আলু আর শিমটাকে গ্রেভির মধ্যে হালকা করে মিশিয়ে নিচ্ছি।
Sim আর আলুটাকে গ্রেভির সঙ্গে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে একটু চিনি। যে কোনো সবজি রান্না করার সময় অল্প একটু চিনি ব্যবহার করলে স্বাদটা ভীষণই ভালো হয়। চিনিটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব। আর মাঝখানে একটু নেড়ে দিতে হবে। Sim আর আলু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, মোটামুটি 8 থেকে 10 মিনিটের মধ্যেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট হয়ে গেছে, রান্নাটা একদম হয়ে এসেছে। ঢাকা খুলে সবশেষে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা সব কিছুর সঙ্গে হালকা করে মিক্সড করে নিয়ে ওভেনটাকে অফ করে দেব। এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে এটা ভীষণই ভালো লাগে। কুকিং কুইন বেঙ্গলিতে এই ধরনেরই সহজ সহজ রেসিপি আমি দিয়ে থাকি। ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে গরম গরম এটাকে পরিবেশন করে দিয়েছি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একদিন বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের খেয়ে কেমন লাগলো। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।